আসসালামু আলাইকুম। ঈদের আগে বড় সুখবর পেলেন সরকারি চাকরিজীবীরা। পবিত্র ঈদুল ফিতরের আগে বড় সুখবর পেলেন সরকারি চাকরিজীবীরা। ঈদের এক সপ্তাহ আগেই চলতি মাসের বেতন পরিশোধ করা হবে তাদের। একই সঙ্গে অবসরপ্রাপ্ত পেনশনদের ভাতাও পরিশোধ করতে বলা হয়েছে। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত সব কর্মকর্তা কর্মচারী মার্চ মাসের বেতন চলতি মাসের তেইশ তারিখেই দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। রবিবার নয় মার্চ অর্থ মন্ত্রণালয়ের ট্রেজারি ব্যবস্থাপনা শাখা থেকে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে সই করেছেন সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ আব্দুল গফুর। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকারি বর্ষপঞ্জি দুই হাজার পঁচিশ অনুযায়ী একত্রিশ মার্চ তারিখ চাঁদ দেখা সাপেক্ষে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে বিধায় সরকার এই মর্মে সিদ্ধান্ত গ্রহণ করেছে যে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত সব কর্মকর্তা কর্মচারী, গ্যাজেটেড, নন গ্যাজেটেড, সামরিক বাহিনী, কমিশনড, নন কমিশনড অফিসারদের মার্চ মাসের বেতন ভাতা দিয়ে এবং অবসরপ্রাপ্ত পেনশনারদের মার্চ মাসের অবসর ভাতা তেইশ মার্চ তারিখে প্রদান করা হবে। ধন্যবাদ সবাই।